নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার YouTube channel Moumita tutorial হোমে। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর বাংলা পাতাবাহারের প্রেমেন্দ্র মিত্রের লেখা মিষ্টি পাঠ্যাংশের প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাতে কলমে সমাধান। একের নিজের ভাষায় লেখো। প্রথম প্রশ্ন, কোন ঋতুতে সাধারণত আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না? শীত ঋতুতে। দুয়ে, কোন ঋতুতে সাধারণত রাস্তাঘাট পিছল হয়ে পড়ে? বর্ষা ঋতুতে। তিনে, কোন ঋতুতে সহজেই গড়িয়ে পড়া যায়? কোন পথে সহজেই গড়িয়ে পড়া যায়? মসৃণ ও ঢালু পথে। চারে, চড়াই উতরাই রাস্তা কোথায় দেখা যায়? পাহাড়ি অঞ্চলে। রাস্তা শব্দটির অন্য কোন নামে কবিতায় আছে? পথ নামে। ছয়ে, আখের প্রসঙ্গ রয়েছে এরকম একটি পাঠ্যসূচির কথা বলতে বলেছে। আখের প্রসঙ্গ রয়েছে কোন গল্পে? বোকা কুমিরের গল্প। কথা। দুয়ে, নিচের এই শব্দগুলির মূল শব্দ দিতে বলেছে। আখ, ইক্ষু, রোদ্দুর, রৌদ্র। তিনের প্রশ্ন, চড়াই ও পরে এই দুটি শব্দের আলাদা আলাদা অর্থ ব্যবহার করে বাক্য রচনা করতে বলেছে। চড়াই ক্রমশ উঁচু, এখনও তোমাকে দু মাইল চড়াই পথ পেরোতে হবে। চড়াই পাখি বিশেষ, এখন কলকাতায় চড়াই পাখির সংখ্যা কমে গেছে। পড়ে পড়াশোনা করে, ভালো ছেলেরা ভোরে পড়াশোনা করে। পরে পতিত হয়, বর্ষাকালে ঝমঝম করে বৃষ্টি পড়ে। চারের, তোমাদের স্কুলে যাওয়ার রাস্তা, খেলতে যাওয়ার রাস্তা ও বন্ধুর বাড়ি যাওয়ার রাস্তা কেমন, তিনটি রাস্তা আলোচনা করতে বলেছে এবং কোন রাস্তাটি তোমার পছন্দ সেটি বলতে বলেছে। স্কুলে যাওয়ার রাস্তাটি পাকা চওড়া, বাস অটো চলাচল করে। আর খেলতে যাওয়ার রাস্তাটি মোরামের, পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে হাঁটা চলা করা যায়। আর বন্ধুর বাড়ি যাওয়ার রাস্তা মাটির, ভাঙাচোরা, বর্ষাকালে জল জমে। এখানে কোনটা পছন্দের রাস্তা? খেলতে যাওয়ার রাস্তাটি, সেখানটি সবচেয়ে ভালো লাগে। প্রথমত মানুষজন যানবাহনের ভিড় নেই, আর দ্বিতীয়ত রয়েছে পুকুর গাছপালা, তাই এটি সুন্দর লাগে।
পাঁচের দাগে, কষ্টের বিনিময়ে পাওয়া যায় যে সুখ তাই প্রকৃত সুখ। কবিতায় এই কথাটি কিভাবে প্রকাশ পেয়েছে? সহজে পাওয়া কোনো কিছুই আমাদের প্রকৃত সুখ বা আনন্দ দিতে পারে না। কষ্টের বিনিময়ে যে সুখ পাওয়া যায় তাই প্রকৃত সুখ। তাই কবি প্রেমেন্দ্র মিত্র বলেছেন, যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, সে আকাশে আমাদের ভালো লাগে না। যে পথে কেউ পিছলবে পিছলে পড়ে না, হোঁচট খায় না, সেই পথে সুখ নেই। মসৃণ পথে চলতে সাময়িক সুখ পাওয়া গেলেও পথ চলার প্রকৃত আনন্দ বা সুখ নেই। কবি বলেছেন, বরং পথ হোক ভাঙা চড়া, পথে থাক চড়াই উতরাই, পথ চলার সময় আকাশে থাকুক রোদ্দুর, থাকুক ঝড় বৃষ্টি, এমন পথ দীর্ঘ সময় হেঁটে লক্ষ্যে পৌঁছালে তবেই প্রকৃত সুখের সন্ধান পাওয়া যায়। এইভাবেই আখ কষ্ট করে চিবিয়ে খেতে হলেই মিষ্টি লাগে। কবি এইভাবেই মিষ্টি কবিতার প্রকৃত সুখের সন্ধান দিয়েছেন। ছয়ের দাগে আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে, ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা কার সৃষ্টি? প্রেমেন্দ্র মিত্রের। দুইয়ের, প্রেমেন্দ্র মিত্র কোন সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? কল্লোল সাহিত্য। তিনে, তার লেখা দুটি বইয়ের নাম, সাগর থেকে ফেরা ও হরিণ চিতা চিল। সাতের দাগে, কোন কোন মিষ্টি খাবার তোমার খেতে ভালো লাগে সেগুলি দিয়ে একটি করে বাক্য রচনা করতে বলেছে। প্রথমেই দেখো রসগোল্লা, গরম রসগোল্লা খেতে আমার ভালো লাগে। সন্দেশ, আমার কড়া পাকের সন্দেশ খেতে ভালো লাগে। লেডিকিনি, রাস রসগোল্লার থেকে লেডিকিনি বেশি প্রিয়। রাবড়ি, রাবড়ি প্রিয় খাবার আমার। শোনপাপড়ি, পুঁটিরামের শোনপাপড়ি কার না ভালো লাগে। মিহিদানা, বর্ধমানের মিহিদানা জগৎ বিখ্যাত। বোঁদে, গরম বোঁদে দিয়ে মুড়ি খেতে ভালো লাগে। লাড্ডু, বাসি লাড্ডু খেতে মোটেই ভালো লাগে না। মিছরি, আমি মিছরি চুষে খেতে ভালোবাসি। দই, সচিন টেন্ডুলকর কলকাতার মিষ্টি দই খেতে ভালোবাসে। জিলাপি, রবিবার সকালে আমরা জিলাপি খাই।
কমলাভোগ, কমলাভোগের স্বাদ ও গন্ধ আমার ভীষণ ভালো লাগে। আটের নির্দেশ অনুযায়ী উত্তর দিতে বলেছে। নিচের কোন ছবিতে কোন ঋতুর কথা আছে নিজের ভাষায় লিখতে বলেছে। আচ্ছা, প্রথমে একটা ছবি আছে দেখবে, এটা শরৎ প্রকৃতির কথা বলেছে, শরৎকালের। এখানে আকাশের রং পেঁজা তুলোর মতো মেঘ দেখা যাচ্ছে আর মাটিতে কাশ ফুলও ফুটে থাকতে দেখা যাচ্ছে। আর দু নম্বর ছবিটায় আছে বর্ষাকালের ছবি, কারণ আকাশে ঘন কালো মেঘ জমেছে, বৃষ্টি পড়তে দেখা যাচ্ছে। বর্ষাকালে ব্যাঙেদের দারুণ আনন্দ হয়, তাই এই ছবিতে ব্যাঙেদের ছাতার নিচে একটা ব্যাঙকে হাসি মুখে বসে থাকতে দেখা যাচ্ছে। এই রকমই কোন ঋতু আকাশ সম্পর্ক, কোনো এক ঋতুর আকাশ সম্পর্কে বলতে বলেছে। শীতকালে শীতকালে আকাশ থাকে খুবই পরিষ্কার, আকাশে কোথাও এতটুকু মেঘের দেখা পাওয়া যায় না। তবে ভোরের দিকে কখনো কখনো চারপাশে ঘন কুয়াশায় ঢেকে যায়।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।